ঢাকাতে আমি যে নতুন বাসায় উঠছি, এই বাসাটা আপনাদের একটু দেখাতে চাই। বাসাটা আসলে 10তলা, আর আমি থাকি 9তলাতে। এখন বাজার করতে আসছিলাম, কিছু সবজি নিলাম। ভাবলাম যাওয়ার পথে ভিডিওটা করি আর বাসাটার আপনাদের একটু দেখাই। দেখেন ওই যে 10তলা, একেবারে ছাদের ওখানে 9তলায় আমি থাকি। তো চলুন দেখি কত সময় লাগে যেতে। নয়তলায় আসলে হেঁটে ওঠা খুব কঠিন, তাই আমি লিফট ব্যবহার করব। তো চলুন দেখি লিফট এখন কোথায় আছে। লিফট 10তলা থেকে নামতেছে, আমরা একটু ওয়েট করব লিফটের জন্য। চলুন ওয়েট করি লিফট আসা পর্যন্ত। আমি এখন নয়তলা প্রেস করে দিচ্ছি, লিফটের দরজা বন্ধ হয়ে গেল। আমরা এখন উপরের দিকে যাব। দেখুন সবজির যে পরিমাণ দাম, আমি কিছু চিচিঙ্গা, করলা, কাঁচামরিচ নিচ্ছি। মাত্র এই কটা সবজি 110 টাকা লাগছে আমার কিনতে। তো সবজির যে পরিমাণ দাম, আসলে কিছু করার নাই, কারণ এটা আমাদের হাতে না। তো চলুন উপরে যাই।